মুচমুচে গরম জিলাপি খেতে কার না ভালো লাগে, আর তাও যদি হয় শুক্রবার। শুক্রবার জুমার নামাজের পরে বিভিন্ন মসজিদে এরকমই জিলাপি দেওয়া হয়। মনে পড়ে যায় ছোটোবেলার সেসব কথা। ঠিক এমনই মুচমুচে রেশমি শাহী জিলাপি তৈরি হয় ফরিদপুরের ভাঙ্গা উপজেলার ভাঙ্গা কাজী মাহবুবুল্লাহ কলেজ ও বিশ্ববিদ্যালয়ের সংলগ্ন একটি দোকানে। জানা যায় এরকম মুচমুচে ছোট রেশমি জিলাপি শুধুমাত্র ভাঙ্গাতেই, ভাঙ্গার এখানেই বিক্রি করা হয়। তাই দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে এই শাহী রেশমি জিলাপি খেতে।
হুম?
বড় বক্তব্য না খারাপ।
আচ্ছা, এইখানে কি করতে আসছেন?
মানে প্রত্যেক দিনই জিলাপি খাইতে আসি।
আচ্ছা, জিলাপি কেমন কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, উনি অনেক ভালোই বানায়, মানে কম বেশি প্রত্যেক দিনই আসা হয়।
আচ্ছা, আমরা সাধারণত জিলাপি দেখি অনেক বড় বড়, এই জিলাপিটা দেখতে পাচ্ছি ডিফারেন্ট, মানে নাম।
না, এটা হলো শাহী জিলাপি তো, এটা ওই সাধারণত ওই জিলাপিদের চেয়ে একটু আলাদা।
হুম। খাইতে স্বাদ কেমন?
খাইতে মাশাআল্লাহ অনেক স্বাদ লাগে, পরেও খাই।
হুম। ভাঙায় আর কোথাও পাওয়া যায় এরকম জিলাপি?
না, ভাঙা আর কোথাও পাওয়া যায় না।
সাধারণত যেসব জিলাপি এমনি মিষ্টির দোকানে পাওয়া যায় তার থেকে একটু ভিন্ন এই শাহী রেশমি জিলাপি। স্বাদে অতুলনীয় এবং মুচমুচে হওয়ায় সাধারণ মানুষের দৃষ্টি এবং নজর কাড়ে এসব জিলাপি। ভোজনরসিকরা খেতে চলে আসেন এই শাহী রেশমি জিলাপি। প্রতিদিন প্রায় গড়ে 4 থেকে 5 হাজার টাকা বিক্রি হয় বলে জানান এই দোকান মালিক।
ভাই, আমি আজকে আসলাম, অনেকের মুখে শুনি যে কলেজ পাড় নাকি একটা জিলাপির খুব সুন্দর দোকান হয়েছে শহীদ ভাইয়ের। সে মানুষের মুখে প্রশংসা শুনে আজকে দেখতে আসলাম আর তার থেকে জিলাপি কিনতে আসলাম। মানুষের মুখে কথা শুনি, এসে দেখলাম সত্যি বা জিলাপিটা আসলে দেখতে খুব প্রিমিয়াম, খাইতে এখনই মন চাইতেছে, এখনো কিনি নাই। আর না কিনলে তো আর খাওয়া যাবে না, আগে কিনি, এরপরে খাইতেছি।
শহীদুল মুন্সি।
আপনার দোকানের নাম কি?
আলামিন।
লামিন মিষ্টান্ন ভান্ডার। ও আচ্ছা, এই যে আপনি এখন কি বানাচ্ছেন এটা?
এটা রেশমি জিলাপি।
কত বছর যাবত এটা বানান?
31 বছর।
31 বছর। তাতে কেমন বিক্রি হয়?
হ্যাঁ, মোটামুটি আলহামদুলিল্লাহ, যা রিজিকের মালিক আল্লাহ রিজিক দিয়ে দেয় তাতে আলহামদুলিল্লাহ।
মানে প্রতিদিন কত কেজি বিক্রি করতে পারেন?
প্রতিদিন ঠিক নাই, 2000, 5000, 3000, একদিন একরকম, 7000, 10,000 এরকম।
আচ্ছা, হুম হুম।
এই যে গ্যাপ জায়গা তো, এই জন্য বিক্রির কোনো স্টেশন নেই।
আর শুক্রবারে কেমন হয়?
ওই বাবা, আমি এইমাত্র আসলাম।
আচ্ছা আচ্ছা।
এসব শাহী রেশমি জিলাপি প্রথমে গরম তেলে ভাজা হয়। গরম তেলে ভালো মতো ভাজার পরে সেখান থেকে তুলে আগে থেকেই তৈরি করা চিনির শিরার মধ্যে এসব জিলাপি ডুবানো হয়। সেখানে ভালো মতো এটাকে ভিজিয়ে রসে যখন টইটম্বুর হয়ে যায় তখন সেটাকে সেকে বের করা হয় বিক্রির জন্য।
বিয়ে দেখলাম তার বিয়ে।
এই আলগি রয়েছে।
হুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফরিদপুর ভাঙ্গা উপজেলার ভাঙ্গা সরকারি কাজী মাহবুবুল্লাহ কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ঠিক সামনেই। এখানেই আসলে রেশমি জিলাপি নামে একটা জিলাপি তৈরি করা হয়, শাহী জিলাপি। তো সেটা দেখতে এসলাম এবং খেয়েও দেখলাম, খুব সুস্বাদু এবং দেখতেই ডিফারেন্ট। তো আপনারাও আসতে পারেন, চেখে দেখতে পারেন এখানে আসলে জিলাপি কেমন। এটা হচ্ছে রেশমি শাহী জিলাপি। তো আপনারা নিজেরা এসে খেয়ে দেখবেন এটার মান আসলে কেমন।
হলুদ দিয়ে কালার করে।
আমি খেয়েছি এবং খুব সুন্দর, এবং এখানে একটা প্রাকৃতিক কালার, সেটা হচ্ছে হলুদ ব্যবহার করে আসলে এই কালারটা তৈরি করা হয়েছে এবং এটা দেখতে আরো বেশি দৃষ্টিনন্দন।